তো বন্ধুরা, আমি এসেছি কক্সবাজার পাবলিক লাইব্রেরি একটি। এখানে দেখুন, বিশ্ব সাহিত্য কেন্দ্র দ্বারা আয়োজিত এখানে একটি বইমেলা হচ্ছে, যেটি আজকে থেকে, আজকে হচ্ছে আপনার সোমবার, আজকে থেকে আগামী শুক্রবার পর্যন্ত এটি চলমান থাকবে। এখানে সুলভ মূল্যে বই পাওয়া যাচ্ছে, সাথে ডিসকাউন্টও। বিশ্ব সাহিত্যের এই উদ্যোগের জন্য তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো। এটি সকাল এগারোটা থেকে সন্ধ্যা সন্ধ্যা অবধি এটা খোলা থাকবে। তো আপনারা আপনাদের সন্তানকে অবশ্যই নিয়ে আসবেন, কারণ আপনারা জানেন প্রকৃত মানুষ তৈরি করতে হলে এবং অতীতের যে বড় মানুষরা রয়েছে, অতীতের যে বিজ্ঞ মানুষরা রয়েছে, তাদের সাথে আপনার সন্তানকে বন্ধুত্ব করিয়ে দেওয়ার জন্য কিন্তু বইয়ের কোনো বিকল্প নেই। অর্থাৎ এই বইয়ের মাধ্যমে এই বইয়ের মাধ্যমে কিন্তু আপনি আপনার সন্তানকে আমাদের ইতিহাসের যে শ্রেষ্ঠ মানুষগুলো রয়েছে তাদের সাথে একটা সেতু বন্ধন তৈরি করে দিতে পারবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি ধরনের বইগুলো আছে, তো সাথে থাকুন। চলুন প্রথমে একটু ইনশর্টে দেখে নিই। সাথে থাকুন মানে আমার সাথে। দেখুন এখানে অসাধারণ বইয়ের কালেকশন রয়েছে। তো এটি পাবলিক লাইব্রেরির মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আশা করব আপনারা যে এখানে গর্ভধারিণী সমরেশ মজুমদারের একেবারে রেয়ার কিছু বইও এখানে রয়েছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে শিশুদের জন্য বেস্ট যে শিশুদের যে সেলিং, সেই বইগুলো এখানে কিন্তু রয়েছে, দেখেন। তো প্রত্যেকটা বইতে কিন্তু ডিসকাউন্ট রয়েছে শিশুদের জন্য। আমার মনে হয় মননশীল মানুষ তৈরি করার জন্য এটি একটি বিশেষ ভূমিকা রাখবে, এরকম প্রত্যাশা রাখা যায়। সরকারকে এবং বিশ্ব সাহিত্য কেন্দ্রকে আমি ধন্যবাদ জানাচ্ছি আবারও এত সুন্দর একটি আয়োজন করার জন্য। এটি পাবলিক লাইব্রেরির মাঠে অনুষ্ঠিত হচ্ছে, মাঠে বলবো না, পাবলিক লাইব্রেরিতে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা আপনাদের সন্তানদেরকে স্কুলের আগে বা স্কুলের পরে নিয়ে আসতে পারবেন এবং এখানে আপনি সুলভ মূল্যে সব বইগুলো পাবেন। এখানে অনেক শিশুতোষ বইও রয়েছে।
স্যার, আপনি একটু আমার কাছে আসেন।
হ্যাঁ,
আপনি আপনি তো কক্সবাজার পৌর প্রিপারেটরি স্কুলের একজন শিক্ষক, হ্যাঁ।
একটু এটা একটু নিয়ে নেন।
তারিফ, তোমার কেমন লাগছে এখানে এসে?
আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে, কারণ আমি এত সুন্দর একটি জায়গায় এসেছি প্রথমবার। আমার অনেক ভালো লাগতেছে, কি বলবো। আপনাকে ধন্যবাদ।
আচ্ছা বলো দেখি তোমার কেমন লাগছে এখানে এসে, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তুমি কোনো বই কালেকশন করেছো? এই বইগুলো কালেকশন করেছো না? ঠিক আছে তাহলে। তো তো কেমন লাগছে তোমার এখানে বই মেলাতে এসে?
আসসালামু আলাইকুম। আহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আহ, নতুন নতুন বইয়ের কালেকশন পেয়ে আমি অনেক খুশি, যেগুলো আহ, দীর্ঘদিন পর্যন্ত আমি বইগুলো খুঁজছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এগুলো পাচ্ছিলাম না। কিন্তু এই লাইব্রেরিতে এসে আমি আহ, ইলমা বেহরোজের বিখ্যাত উপন্যাসগুলো পেয়েছি, যেমন আমি পদ্মজা, পদ্মজা, তারপর অমিত ভালোবাসি তোমাকে, এরকম রোমান্টিক এবং সায়েন্স ফিকশন, তারপর ডার্কনেস ভরা উপন্যাসগুলো পড়তে আমার ভালো লাগে, তাই জন্য আমি আজকে এখানে এসেছি। ধন্যবাদ।
ঠিক আছে, হুম, আমাকে নাও। এটা চলতেছে চলতেছে, লাইটিং ভালো মতো করে চলতেছে এটা। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সাথে থাকবেন আরো নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। Bye bye.